আর কোনো আলোচনাই সফল হয় না, তারা পূর্বের সিদ্ধান্ততে বহাল আছে। এমত অবস্থায় আমরাও তো ব্যর্থ, আমরাও জনগণকে কোনো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মানুষগুলা নবীনগর বাঞ্ছারামপুরের লোকজন পেটে ভাত নাই এনে বসে আছে, আমাদের মুখের দিকে তাকে আমরা কি করব? আমরা তো কিছু করার নেই। এখন আমাদের এই কর্মবিরতি থাকবে নাকি কর্মবিরতি থেকে অন্যদিকে আন্দোলন মন নেবে, সেইটুকু কথা আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা মালিক সমিতির সম্মানিত সভাপতি হাজী মিজানুর রহমান সাহেব এখন বাকি কথাটুকু আপনাদের সম্মুখে উপস্থান করবে। আমি আপনাদেরকে, আপনারা আমাদের এই দুঃখ দুর্দশার কথা শুনতে আসায় আমি আমার সংগঠনের পক্ষ থেকে
সকলে অবগত আছেন যে আমাদের ছাব্বিশ তারিখে আমাদের মেড্ডা স্থলে একটা কর্ম মহাসমাবেশ হয়েছে। ওই সমাবেশে আমি জন এবং মালিক এবং শ্রমিকের চাপে আমি কর্ম দুই সাতাইশ তারিখ থেকে কর্মসূচি ঘোষণা করেছি করেছিলাম। এখন এখন আজ প্রশাসন প্রশাসনের সাথে আমাদের দফায় দুই দফা আলোচনা হয়েছে, ডিসি মহোদয়ের সাথে এবং এসপি মহোদয়ের সাথে। আমাদের কোনো ফল পাই নাই বিদায় আবার জনতা আমাদের অফিস ঘেরাও করছে, মালিক এবং শ্রমিকরা ঘেরাও করার কারণে আমি আর কোনো দিক দিয়ে পথ পেয়ে নাই বিদায় এখন আগামীকাল থেকে সকাল ছয়টা থেকে অবরোধ অবরোধ ঘোষণা করা হলো, অনিষ্ট অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করা হলো। আমার তো দাবি আছে, যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যাতে ডিসি মহোদয় এসপি মহোদয় মেনে নেয়। আমাদের তিনটি দাবি। আমাদের দাবি হলো আমাদের যে ফিটনেস রেজিস্ট্রেশনবিহীন যেগুলা গাড়ি আছে সবগুলা চার কোন রাস্তা দিক দিয়ে আছে সেদিকে চলাচল করতে দিতে হবে এবং গাড়িগুলা পারমিট অনুযায়ী আমাদের আমাদের গাড়িগুলা জেলায় চলতে দিতে হবে এবং আটককৃত গাড়িগুলা বিনা স্বার্থে ছেড়ে দিতে হবে এবং ট্রাফিক অনু ট্রাফিক হয়রানি থেকে আমাদেরকে মুক্ত দিতে হবে। তিন দফা আমাদের দাবি। আমাদের আমি আশা করি প্রশাসন মহোদয় আমাদের দাবিগুলা মেনে নিতে হ্যাঁ অনুরোধ করা হইল। প্রশাসনের প্রশাসনকে আমি অনুরোধ কর বলবো যে আমাদের তিন দাবিগুলা মেনে নেয়। এই বলে আজকে এই এ, ঘোষণা কর্ম অবরোধ ঘোষণা শেষ করিলাম। আসসালামু আলাইকুম। যে আমাদের যে গাড়িগুলো আছে আটকিত, ওই গাড়িগুলা যাতে রিনিউ করা, রিনিউ করে নিয়ে যেতে হয়, কিন্তু আমাদের একটা আমাদের আট দশ বছর ধরে আমাদের গাড়িগুলা ডেট ফিল আছে, যে কোনো কারণে বশতে গাড়িগুলো ডেট ফিল আছে, কিন্তু আমাদের গাড়ি যদি এখন ছেড়ে দেয় তাহলে সরকারে বছরে একটা সুদ মুকুব করার একটা সময় দেয়, ওই সময় আমরা ইনশাল্লাহ এগুলা রিনিউ করে নেব। আমরা মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়ন যারা আছি আমরা নিজ দায়িত্বে সবগুলা গাড়িগুলাকে আমরা রিনিউ করে নিব। আমাদেরকে একটু সুযোগ দেওয়া হোক সরকারের পক্ষ থেকে। তো অলরেডি করতেছে, যেগুলা গাড়ি ধরা আছে ওইগুলা গাড়ির কথা বলছে, আর এগুলা আর যেগুলা গাড়ি আমাদের বাহিরে আছে চলাচল করতেছে ওগুলা পর্যায়ক্রমে রিনিউ করে নিতে নিয়ে যাচ্ছে।
যেটা আটক আছে
যেগুলো আটক আছে এইগুলো আমার আটকৃত গাড়িগুলোই আমাদের দাবি,
আপনাদের দাবির মূল ফোকাস তো আটককৃত গাড়িতে।
সময় দেওয়ার জন্য।
এখন আমরা পুলিশ সুপারের সাথে কথা বললাম, যেহেতু একটা জেলার সমস্যা, এই গাড়িগুলো কেন ছাড়ছেন না?
আটকৃত গাড়িগুলো।
তো উনি বলছেন যে আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই, ওনারা আইন অনুযায়ী যদি এই গাড়িগুলো,
কোনো আটকৃত আইনের কোনো নিয়ম নাই। আমাদের গাড়ির কাগজ আছে, কাগজগুলো আটক করিয়া গাড়িগুলো ছেড়ে দেওয়া আইনেতে আছে, কিন্তু আমাদের প্রশাসন কি করছে, গাড়িগুলো আটক করতে করে আমাদের গাড়িগুলাকে নষ্ট করে ফেলেছে। অনেক গাড়িগুলার শুনতেছি ব্যাটারি নাই, চাকা নাই, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা। এখন আমাদেরকে সময় দেওয়া হোক, ওই গাড়িগুলো কাগজপত্র রেখে গাড়িগুলো আমাদেরকে দেওয়া হোক, ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে একটা যে একটা সময় আসবে ওই সময় আমরা গাড়িগুলো ঋণ করে নিব ইনশাল্লাহ।
তাহলে কি আপনাদের দাবি প্রত্যাহার করে নেবেন এমন কোনো?
গাড়ি এবং আমাদের দাবি তো তিনটা, আমাদের দাবি তো তিনটা। আমাদের নিঃশর্তে গাড়িগুলা জেলায় চলতে দিতে হবে, রেজিস্ট্রেশন প্রাপ্ত যেগুলো আছে, আর ট্রাফিক হয়রানি থেকে আমাদেরকে মুক্ত করতে হবে।
আচ্ছা,
আমাদের আমাদের এখানে প্রায় শোহানেক উপরে আমাদের হসপিটাল আছে শহরে, ব্রাহ্মণবাড়িয়া শহরে। ওই শহরে ঢুকতে গেলেই যখন শহরে রুগী নিয়ে গাড়িটা ঢুকে, ঢুকার পরে রুগীরা যখন নামায়া খালি আসে ওই সময় গাড়িটা রেখে জব্দ করে ট্রাফিক সার্জেন্টরা। তারপরে এরা আর কিছু টাকা যদি না দেওয়া হয় এরা কি করে, দুই তিন হাজার টাকা যদি চুপে চাপে দেওয়া হয় গাড়িগুলো ছেড়ে দেওয়া হয়। যেগুলো না দিতে পারে, অনেকের ক্ষমতা নাই, সে পাঁচশো টাকা রুজি করতে পারে না এমন দিন যা, কিন্তু সে দুই তিন হাজার টাকা কিভাবে দিব? হ্যাঁ, সে বিদায় দিতে পারে নাই বিদায় গাড়িগুলাকে থানায় জব্দ করে, ওই গাড়িগুলাকে মামলা দিয়ে দেয় পনেরো হাজার বিশ হাজার এরকম মামলা দিয়ে দেয়। হ্যাঁ, এরপর এই জন্য আমাদের গাড়িগুলা সঠিকভাবে চলতে পারে না, কাউতুলি দেওয়া গাড়িগুলো আসতে পারে না, কোনো দিক দিয়ে শহরের ভিতরে ঢুকতে পারে না। হ্যাঁ, জেলখানা মোড় গাড়িগুলো ঢুকতে পারে না। আমাদের বিভিন্ন দিক দিয়ে হয়রানি করতেছে ট্রাফিক ট্রাফিক গুলো গুলো বিশুড এই গুচ্ছ করতে গাড়ি অযথা হয়রানি করে গাড়িগুলোকে অযথা মামলা দিয়ে দিয়া এই আমাদের কাছ থেকে, গরিব দুঃখীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা এরা ইয়ে ইয়ে বিলিয়ে ইয়ে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের গরিব লোক দুঃখীর মানুষের ঘাম ফেলে রুজি করে, কিন্তু এরা এই জিনিসটা কষ্টে বুঝতে চায় না।